তোরে আমি ওষুধ দিব রে, হ্যাঁ?
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আজকে রান্না করব ডিম, আলু দিয়ে আর পেঁয়াজ দিয়ে ডিম রান্না করব। তা দেখেন এখানে আলু পেঁয়াজ দিয়ে ভেজে নেওয়া হয়েছে। আর এই পাশে দেখেন রান্না করব লাউয়ের বিচি, পেঁয়াজ, রসুন, মরিচ দিয়ে একসঙ্গে ভেজে নিয়েছি। এটাকে ভর্তা বানিয়ে নেওয়া হবে ধনিয়া পাতা দিয়ে। তো দেখেন এখানে পেঁয়াজ, রসুন, মরিচ ভেজে নেওয়া হয়েছে। এখন আদা, রসুন, জিরা বাটা দেওয়া হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমরা আপনাদের দোয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আমার চ্যানেলটা দেখে ভালো লাগলে তা কমেন্ট করে শেয়ার লাইক দিয়ে যাবেন। আর বন্ধুরা, অনেক কষ্ট করে ভিডিওটা তৈরি করতে হয় তাদের বিনোদনের জন্য। কিছুটা হলো ভালো লাগার কথা, ভালো না লাগলে তারা বলবেন যে কী সমস্যা। আর বন্ধুরা, আমাকে এটা দেখে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে নেবেন। প্রতিটা ভিডিও তার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের চলে যাবে। প্রতিদিন ভিডিও দেখে লাইক কমেন্ট করে দেবেন। আদা বাটা দেওয়া হয়ে গেছে, এখন হলুদ বাটা দিয়ে দিব। হলুদের গুঁড়া দিয়ে দেওয়া হয়েছে। হলুদ এখন মশলাটা যাতে পড়ে না যায় তার জন্য একটু পানি করে দিব। আর এখানে যে মরিচ দেওয়া হবে। বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে রান্না করলে আলহামদুলিল্লাহ আমার মনে হয় যে আপনারা আমার কাছেই আছেন, আমার কাছে অনেক ভালো লাগে। আর আমার কাছে একা মনে হয় না, মনে হয় যেন আমার পাশে আমার বন্ধুরা আছে। আর বন্ধুদের সাথে কথা বলতে আমার রান্নাটা শেষ হয়ে যায়। আর দেখেন আমি যে এরকম আপনাদের সাথে উপভোগ করে রান্না করি, আপনারাও এরকমভাবেই আমাকে উপভোগ করবেন আর রান্না করবেন। চ্যানেলটা দেখবেন। আর এই যে দেখুন আমার রান্নাটা শেষ পর্যন্ত হয়ে এসেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।